আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সামনে আমি কবিতা আবৃত্তি নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে কবিতা আবৃত্তি দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা আত্মচেতনা কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আত্মচেতনা আমাদের পাবনা সদর উপজেলা উপজেলার কবির একটি প্রথম কাব্যগ্রন্থ। আমি সেখান থেকেই ধারাবাহিক কবিতা আবৃত্তি শুনিয়ে যাচ্ছি। কবিতার নাম সন্দেহর দুটি হাত, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। সন্দেহের শক্তি আছে, সংসার ভাঙতে পারে, সন্দেহ সত্য কিনা দেখো ধৈর্য ধরে। সন্দেহের হাত পা আছে, সুন্দর করে নাচে, পরাজিত হয়েও না সন্দেহের কাছে। সন্দেহের দুটি হাত খুবই শক্তিশালী, ওর হাতে খুন হয়েছে বহু বিত্তশালী। সন্দেহ শয়তানের সবচেয়ে বড় বাহন, ব্যক্তি থেকে সমষ্টিতে ছড়িয়ে দেয় দহন। সন্দেহ শয়তানের বড় হাতিয়ার, অশান্তি লাগিয়ে দেয় শান্তি চুরমার। সন্দেহের আরেক নাম সেটা অনুমান, অনুমানে কভু করো কারো না অপমান। সন্দেহের বাতিক নামে রোগ কারো হয়, সুচিকিৎসা না হলে চলা বড় দায়। সন্দেহে ডাক্তারবাবু বড় রোগ ধরে, যাচাই বাছাই করে পরে সুচিকিৎসা করে। সন্দেহ সিআইডি খুন বের করে, খুনি বের করে, তার আগে জ্ঞান ধৈর্যে বহু যাচাই করে। অযাচিত সন্দেহ প্রশ্রয় দিও না, সুযাচিত না হলে সিদ্ধান্ত নিও না। দশ আর ছয়ে ষোলো হয়, অঙ্ক তাই বলে, নয় আর ছয়েও ষোলো হয়, এক না ভুল হলে। শেয়াল কুকুর দেখতে প্রায় একই রকম হয়, দেখার মধ্যে ভুল থাকলে শেয়ালও কুকুর হয়। ইংরেজিতে নয় উল্টালে হয় ছয়, এমন যদি হয়, সত্যি সত্যি তিন তাতে লোকসান হয়ে যায়। ভু দোষ ভুলের ঊর্ধ্বে আমরা কেহ নয়, নিজের ভুল হতে পারে চিন্তা চেতনায়। সোনায় সোনার ভুল আলম ভাই কলম হাতে হতে পারে, বোঝার ভুলও আপনও পর হতে পারে।
তরতাজা সম্পর্ক হয়ে যায় বাসি, মূলে সেটা যদি তাই ভুল বোঝাটাই বেশি। বন্ধুত্ব ভেঙে গেছে এখন সাপ বেজি, গবেষণায় দেখা গেল ভুল বোঝা বুঝি। গোনার মধ্যে ভুল থাকলে কম বেশি হয় টাকা, দেখার মধ্যে ভুল থাকলে উঠোন হয় বাঁকা। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমার আবৃত্তি এখানেই শেষ করছি। আগামীতে আবৃত্তি নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।